Hello everyone, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর অনেক দিন পরে আজকে আবার ডেলি ব্লগ করা শুরু করলাম। মানে মাঝখানে তো ঠান্ডা লেগে গলা টলার অবস্থা খারাপ হয়ে গেছিলো, আবারও ঠান্ডা আবারও ঠান্ডা লেগে মানে শরীরটা খারাপই ছিল। তো মুখ চোখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাই হোক, মোটামুটিভাবে এখন ঠিকঠাকই আছি। আর আজকে হচ্ছে সানডে, তো তোমরা এটা তো মানডের দিন দেখছো ব্লগটা। তো সকালে উঠা হয়ে গেছে, মানে কি বলবো, এখন প্রায় পৌনে দশটা বাজতে যায়। তো চা আর ওই মাত্র খাবো। তো যাই হোক, আজকে আমাদের ব্লগটা ধামাকাদার হতে চলেছে। কারণ হচ্ছে আজকে আমাদের অতিথি আসছে, ঠিক আছে? তো তোমরা আজকের ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো, কে আসছে না আসছে সবটাই জানতে পাবে। তো যাই হোক, এখন চাটা খেয়ে নিই, তারপরে টিফিনের প্রিপারেশান হবে। ওরা এসে টিফিনটা খাওয়া দাওয়া করবে সেই মতোই জানি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। যে ভেজ ডালের জন্য এই সবজিগুলো কেটে রাখলাম, তো মটরশুঁটি নেই আমাদের, তো যাই হোক ওটা স্কিপ করে দেওয়া হয়েছে। এদিকে আছে বিনস, এদিকে গাজর, এদিকে ফুলকপি, এদিকে আলু। তো এটা হবে ভেজ ডাল আমাদের। এরপর চাউমিনের জন্য এগুলো কাটাকুটি করবো, এটা আগে কেটে রেখে দিলাম।
তো এদিকে বসে পড়লাম চাউমিনের জন্য সবজিগুলো কাটাকুটি করতে। আর জানো, যে বিনসগুলো এখন আমি কাটছি বা যেটা ডালের জন্য আগে কেটে রেখেছিলাম, এগুলো কিন্তু মা দিদিভাইদের হাতে দিয়েছিল অল্প করে। তো এটা আমাদের মানে মায়ের বাগানেই হয়েছে। আর সত্যি কথা বলতে মানে নিজেদের বাগানের জিনিস তো একটা আলাদাই কিন্তু সবজিটা হয়। তো খুবই সুন্দর লাগলো সবজিটা আমার কেটে। একটাই আমি ভাবলাম যে মানে এটার মধ্যে একটা আলাদাই ব্যাপার আছে, তাই না? মানে মা দিয়ে পাঠিয়েছে, তারপরে আমাদের বাগানের, তো এত দূরে এসছে, দিদিভাইরা নিয়ে এসছে। তো তারপর এটাকে আজকে রান্নাও করা হচ্ছে। তো অল্প কটা আগে রান্না হয়েছিল আর কটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আজকে মোটামুটি এগুলো লেগেই গেল ভেজ ডালের ক্ষেত্রে, চাউমিনের ক্ষেত্রে। তো যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে আমাদের কিন্তু রান্না বান্না ওইদিকে দিদিভাই চাউমিন আরও সেদ্ধ টেদ্ধ বসিয়ে দিয়েছে। আর এদিকে আমি এগুলো কাটাকুটি করে এগিয়ে রাখলাম। তো আমি একদম সব কিছু বসেছি যখন, একদম সব কাটাকুটি করে নেব। এবার একদম চিকেনের আলু টালু সব কেটে নেব, যাতে এরপর আমি ধীরে ধীরে কেটে দিলে ওদিকে দিদিভাই একটা একটা করে রান্না শুরু করে দিবে। তারপরে আমি কি করি না করি রান্না সেটা তো তোমরা দেখতেই পাবে। আর আজকে কে বা কারা আসছে সেটা তোমাদেরকে একটু পরেই বলছি। তো যারা আমার ভিডিওটা কন্টিনিউ এখনও দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আর এভাবেই তোমরা পাশে থেকো, সাপোর্ট করো।
তো অল্প অল্প করে সব রকমের সবজি একটু একটু দিয়ে দিতে বললো দিদিভাই, তো সেইভাবেই কাটলাম। অল্প করে কয়েকটা ফুলকপিও দিয়ে দিলাম, আর একটু আলুও দিয়ে দিব, গাজর তো দিলাম, বিনস দিয়ে দিলাম। তো সত্যি কথা বলতে শীতকালের আমার এই সবজিগুলো খুবই ভালো লাগে, মানে কালারফুল সবজি আমার দেখতে, মানে খাই না খাই কালারফুল সবজি দেখতেই ভালো লাগে। তো আমার মতন কার কার পছন্দ সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আলুটা কেটে নিলেই কিন্তু আমার মোটামুটি চাউমিনের সবজি কাটা হয়ে যাবে। তারপরে পেঁয়াজ টিয়াজ কাটার পালা। আর আজকে পেঁয়াজ কাটতে কাটতে আমার অবস্থা তো পুরো খারাপই হয়ে গেছিলো। আমি একটা পেঁয়াজ কাটি বা দশটা, আমার সেমই অবস্থা হয়, চোখের জল নাকের জল হয়ে যায়। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী কাটাকুটি করলাম।
বেগুন কেটে রেখে দিয়েছি, হবে বেগুন ভাজা, এদিকে হবে কুমড়ো ভাজা, টমেটোর চাটনি, আর এদিকে দিদিভাই বানিয়ে ফেলেছে চাউমিন। শীতকালে চাউমিন মানে একটা আলাদাই ব্যাপার, সব রকমের সবজি পাওয়া যায়। এদিকে পেঁয়াজ মাংসের জন্য, এদিকে আছে টক দই, আদা রসুনের পেস্ট আরও আছে, তাই জন্য কাটতে লাগেনি। এদিকে আমাদের ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এই যে সবজি কেটে রেখেছি, এবার দিদিভাই ডালটা করে নেবে, তারপর এদিকে আমি ভাজা করব, ওদিকে চিকেন হবে। তো যাই হোক, আমাদের মোটামুটি তাড়াতাড়ি হয়েই যাবে, কিন্তু কে আসছে না আসছে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে। এই হচ্ছে আমাদের ভেজ ডাল হয়ে গেছে, দিদিভাই করলো। এই যে আমাদের সবজি টবজি দিয়েই একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলেই আমাদের তৈরি এদিকে ভেজ ডাল কমপ্লিট।
একটু ফুটে যাক তারপরে।
যে এদিকে চিকেনের আলু ভাজা চলছে, এদিকে হচ্ছে চাটনি টমেটোর, আর একটু হলেই হয়ে যাবে আমার টমেটোর চাটনি।
তো এই যে আমাদের চিকেন রান্না হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দেওয়ার পালা, দিদিভাই বেড়ে দিচ্ছে। তো সে সাথে সাথে তোমাদেরকে একটু ক্যাপচার করে দেখিয়ে দিলাম। তো এদিকে হচ্ছে চিকেন, আর ওদিকে ভাজাভুজি যে করে রেখেছি। তো হালকাভাবেই আজকে রান্নাবান্না হয়েছে, মানে কম তরকারি করা হয়েছে। আর এদিকে এই যে বেগুন ভাজা, কুমড়ো ভাজা এগুলো করে রেখেছি এদিকে। আর এদিকে হচ্ছে চাটনি। তো এগুলো করে নিয়েছি, কিন্তু আমি আবার পরে কিন্তু পাঁপড়টা ভেজেছি, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই যে স্যালাড কেটে রেখেছি।
তো মোটামুটি স্যালাডের মধ্যে সব কিছুই দিয়েছি, কিন্তু একটু ধনে পাতা দিলে ভালোই লাগতো। তো যাই হোক, আর এদিকে ও নিয়ে এলো দই, তো মিষ্টি দই এটা। আর এই যে পাঁপড়টা ভেজে নিয়েছি, এটা প্লাস্টিকেই রেখেছি যাতে না নেতিয়ে যায়। আর এদিকে হচ্ছে মিষ্টি, মিষ্টিগুলো কিন্তু দিদিরাই নিয়ে এসছে।
এই যে আমাদের বাড়িতে কে এসছে এবার তোমরা দেখে চিনতে পারছো নিশ্চয়ই। গুলটুস আমাদের ভাসুর ঠাকুর। না না আমাদের না, শুধু আমার ভাসুর ঠাকুর হয়, তাই তো গুলুবাবু? খাওয়া দাওয়ার সময় কিন্তু আর ক্যাপচার করা হয়নি।
না না, ভাসুর কাকু ভাসুর কাকু এখন ওই দুজনটাই এসে বিয়ে করতে হবে।
ঠাকুরের জন্য সবাই মেয়ে দেখো, ভাসুর ঠাকুরকে বিয়া দিতে হবে আমাদের, তাই না?
না না,
হ্যাঁ ওই তো দিদুন রে বিয়া করবা যে বললা, তাই তো? হুম কি
শুধু এমনি বলেছি, দেখি কবে ঠিক করি।
ও ঠিক করবে। তোমরা সবাই শুনে রাখো, ও দিদুনকে বিয়ে করবে বলেছে। দিদুন মানে আমার মাকে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে চলো, সামনেই বিয়ে দিদুনের সাথে।
কবে?
ওই দেখা যাক পঞ্জিকাতে।
বিয়েটা হোটেলে।
দেখি হাতের নখ দেখি। নখ আছে।
আবার আসবে?
তোমরাও যাবে?
হ্যাঁ,
হ্যাঁ যাবো। হ্যাঁ, আবার আসিস।
সাবধানে এসো কিন্তু, পৌঁছে ফোন করবে। টাটা, আবার আসবে।
আনন্দ আবার এসো, আনন্দ আবার এসো। আমি মনে পড়লো পরে, আনন্দ তো বলা হইতেছে। দেখ আম্মা লম্বা হয়েছে গো গুলটুসটা,
হ্যাঁ দেখো লম্বা ভালোই হয়েছে ও।
নেই মাথা। হ্যাঁ, এত বুদ্ধি কম হয় কারোর, মনে হচ্ছে কি কেউ কিছু করে রেখেছে জানো।